মাহে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদ মোবারক। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রতিদিনের মতো আরও একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তাহলে আজ আমার ব্লগটা শুরু করেছি আমার বারান্দায় ফোটা কিছু ফুল দিয়ে। ফুল কেনা ভালোবাসে তাই না? আর আমি তো গাছপ্রেমী মানুষ। এই যে দেখেন কত কিছুর সাথে আমার সম্পর্ক, গাছ, পশু পাখি। ও আচ্ছা, আমার বারান্দায় কিন্তু পাখি আছে, আর অন্য একদিন ভিডিওতে দেখাবার। এই যে আমার বিড়ালগুলো কিন্তু সবাই দেখে, যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে, তারা কিন্তু সবাই বলে আমার বিড়ালগুলো নাকি অনেক অনেক কিউট। আসলে অনেক কিউট। মাঝে মাঝে অনেক রাগ হয় এদের জ্বালায়। আবার এদের এই দুইটা চোখ যখন দেখি না প্রিয় ভিউয়ার্স, এদের এই ছাওয়াটা যখন না দেখি এত মায়া লাগে। সত্যি পশু পাখির প্রতি এত মায়া আল্লাহ পাক দিয়েছেন। যাই হোক, দেখেন ফ্রিজের উপর উঠে বসেছে। এরা আমার বাসায় এসে জন্মগ্রহণ করেছে ওদের মায়ের পেট থেকে। ওর মা বাবাও আছে, আবার ওর মা আরো চারটা বাচ্চা প্রসব করেছে। আর এই হচ্ছে আমার লিভিং রুম। আমি নতুন বাসায় আসার পর আসলে তেমন করে আমার বাসার ভিডিও দিতে পারি না, কারণ গোছ গাছ এখনও আমি শেষ করতে পারি না। এর একটাই কারণ, আমার মেয়ে নতুন ফ্ল্যাটে উঠেছে, আমরা একই বিল্ডিংয়ে উঠেছি, তবে মেয়ে মেয়ের ফ্ল্যাটের মধ্যে অনেক ইন্টেরিয়রের কাজ করিয়েছে, তার জন্য অনেক দেরি হয়েছে। আর যেহেতু একসাথে থাকি তাই সব কিছু কমপ্লিট করতে দেরি হয়ে গিয়েছে। যাই হোক, আমার ভিডিওতে আমার মেয়ের বাসারও কিছু ক্লিপ আছে, দেখে নেবেন। আমি কিন্তু দুইটা লিভিং রুম বানিয়েছি, এটা একদম আমাদের নিজেদের জন্য। বাচ্চারা টিভি দেখবে, অ্যাকোরিয়ামের মধ্যে মাছ দেখবে। অনেক বড় বড় অ্যাকোরিয়াম আছে আমার বাসায়, এই যে দেখছেন। নতুন বাসা আসার পর অনেক মাছ আমার মারা গিয়েছে, অনেক ক্ষতি হয়েছে। যাই হোক, আবার নতুন করে শুরু করেছি। এই যে দেখেন, এখানে একটা কচ্ছপও আছে, এটার বয়স চার বছর। আর এখানেও কিছু গাপ্পি মাছ আছে, এখানে গাছ, অনেক গাছ ছিল আমার অ্যাকোরিয়ামে। যাই হোক, যখন এদেরকে ভালোবাসি আবার নতুন করে এদেরকে সাজিয়ে গুছিয়ে নিব। অনেক অনেকগুলো গাপ্পি মাছ এখানে দেখেন, কারো লাগলে আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন। দেখেন দুই চার পাঁচশো গাপ্পি হবে এটার ভিতরে। ওরা একসাথে অনেকগুলো বাচ্চা দেয়। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন একটা লাইক দেন না, অনেকে আছেন ভিডিও না দেখে কমেন্ট করে যান। প্লিজ এই কাজটা করবেন না, এতে একটা চ্যানেলের একটা পেজের অনেক বেশি ক্ষতি হয়ে যায়। ওই দেখেন, তাদেরকে খাবার পানি দেওয়ার পরও তারা এইভাবে অ্যাকোরিয়ামে পানি খায়। যাই হোক, টুকটাক করে ঘরের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আসেন আমার ইফতার রেসিপি। এটা হচ্ছে ডিম আলুর চপ। এটা কিন্তু আমার তিরিশ রোজা হলে তিরিশ দিন, উনতিরিশ রোজা হলে উনতিরিশ দিন আমার ইফতার টেবিলে থাকতে হয়, কারণ এটা হচ্ছে আমার বাসার ট্রেডিশনাল ডিশ। আর সম্পূর্ণ রেসিপি আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, নাজমাস রসই। আমি ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের নামটা দিয়ে দিব, যদি কারো প্রয়োজন মনে করেন দেখে নেবেন। আর ডিম আলুর চপ শেষ করে এখানে আরও একটা রেসিপি, এটা হচ্ছে গরুর মাংসের চপ। গরুর মাংসের কিমা দিয়ে আমি এই চপটাও তৈরি করেছি, জালি কাবাব, সরি জালি কাবাব তৈরি করেছি। আর এত মজার হয়েছে জালি কাবাব, বিশ্বাস করেন রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়েছে। সব রেসিপি পেয়ে যাবেন নাজমাস রসই। এখানে আরও একটা রেসিপি, এটা হচ্ছে চিকেন আলুর চপ। দেখেন আমি একটু ফিঙ্গার স্টাইল করে নিয়েছি। সবসময় গোল চপ আমার না বেশি ভালো লাগে না, তাই বিভিন্ন শেপে আমি চপ বানাতে পছন্দ করি। এটা হচ্ছে এই যে দেখেন কি উপরে ক্রিস্পি, ভিতরে জুসি, খুবই মজার এই চিকেন আলুর চপটা। পুরা রমজান জুড়েই আমি আমার পরিবারের সবাইকে আমার নিজের হাতের রেসিপিগুলো উপহার দিয়েছি, তারাও তৃপ্তি সহকারে খেয়েছে। আর এই হচ্ছে আমার বাসার বুট ভাজা। আজকে একটু বুটের উপর সিদ্ধ ডিম দিয়ে ডেকোরেশন করলাম। আসলে চপ বানানোর পর একটা ডিম থেকে গিয়েছে, ভাবলাম রোজার দিন কে খাবে, তাই আমি এভাবে গ্রেটার দিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি আমার বুটের উপরে বাসা। যাই হোক, ইফতারের সময় হয়ে গিয়েছে, সবাই ইফতার টেবিলে চলে এসেছে। আর ইফতার সাজিয়ে অলরেডি সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যাক, ইফতারের পরে এই যে দেখেন আমার নানুমণি আনাইসা অনলাইন থেকে ওদের জন্য এই কালার বক্স ওর মা অর্ডার করেছে। দুই বোন মিলে কালার করবে বাসায়, কিন্তু ওদের কালারের অভাব নাই, তারপরে ওদের দুই বোনের কালার বক্স লাগবে। আর এখন বলতেছে নানু দেখি ভিডিও করো, আমি কালার বক্স খুলে সবাইকে দেখাচ্ছি। আসলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। উপর থেকে আমি প্রথম দেখে মনে করেছি এটা মেকআপ বক্স, পরবর্তীতে দেখি যে না, কালার বক্স এবং অনেকগুলো কালার আছে ভিতরে।
আজকের দিনে কি সুন্দর পেন্সিল বক্সের জন্য তারা তারা এটা পছন্দ করেছে।
আর বক্সটা দেখতে এত সুন্দর, খুবই স্মার্ট একটা বক্স। বাচ্চারা যখন কোনো প্রতিযোগিতা করতে যায়, এরকম একটা কালার বক্স নিয়ে গেলে তাদের সবগুলো জিনিস এক জায়গাতে ওরা পেয়ে যাবে।
এক্ষুনি আমি কিনি নাই, এটা আমি অর্ডার করেছি।
তুলি আছে, পেন্সিল আছে, অনেক কিছু আছে।
আপনারাও ইচ্ছা করলে অর্ডার করুন। আমার ছোট্ট পুতুলের জন্য আমি অর্ডার করেছি, তাই না আমার সোনা?
ও কিন্তু সবাইকে বলতেছে, দেখো আমি আমার ছোট্ট কিউট বোনের জন্য এই কালার বক্স অর্ডার করেছি।
আমার সোনা বোন, আজকের জন্য আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করবেন আমার এই দুই কিউট নানুমণির জন্য। ওরা কিন্তু অনেক দুষ্টু মিষ্টি, দুই বোনের খুনসুটি কিন্তু সবসময় লেগেই থাকে। আর আপাকে ছাড়া ছোটজন বাঁচে না। আপা একটু চোখের আড়াল গেলেই আপা কোথায়, আপা কোথায়, আর আপার সাথে হলে ঝগড়া। আর ছোটরা সবসময় বড়দের উপর একটু রাজত্ব বেশিই করে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।